Hello friends, welcome to my channel Champa village recipe. আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটি মজাদার recipe নিয়ে চলে এসেছি। আপনারা সঙ্গে থাকুন। আপনারা যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এখন আমরা kitchen এ যাই, recipe টি শুরু করি। এখানে আমি করলা নিয়েছি। করলাগুলোকে আমি এইভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। এই করলারই একটি recipe আজকে আমি শেয়ার করব। আপনারা পুরো ভিডিও দেখুন, কেউ স্কিপ করবেন না, সঙ্গে থাকুন। এই করলার সঙ্গে আমি কিছুটা আলু দেব। আলুগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। আর এখানে আমার একটু ডাল লাগবে। এই ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি পেস্ট করে নেব। এখানে আমি ওই ডালগুলোকে পেস্ট করে নিয়েছি। এখানে আমি একটু নুন দিয়ে নিচ্ছি, একটু আমি হলুদ দিয়ে দিচ্ছি। এবার নুন হলুদগুলোকে আমি একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি কড়াতে একটু তেল দিয়ে নিলাম। এবার আমি এগুলোকে বড়া আকারে ভেজে নিচ্ছি। এগুলো সব এখানে দিয়ে দিয়েছি। এগুলোকে আমি আস্তে করে উল্টে দেব। বড়াগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। এখানে আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমার কড়াতে হিট হয়ে গেছে। এবার আমি করলাগুলোকে ভেজে নেব। কেটে রাখা করলাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। করলাগুলোকে এইভাবে একটুক্ষণ ভেজে নেব। এইভাবে একটু ভালোভাবে করলাগুলোকে ভেজে নিচ্ছি। আর একটুক্ষণ ভেজে নেব। করলাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এখানে আমি কয়েকটি লঙ্কা দিয়ে নিলাম। আমি পাঁচফোড়ন দিয়ে নিচ্ছি। আলুগুলোকে ছেড়ে দিলাম। এবার আমি আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব।
এইভাবে আরও একটুক্ষণ ভেজে নেব। আলুগুলোকে বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। করলা ভীষণ উপকারী একটি সবজি। এইভাবে রান্না করলে করলার তেতো ভাবটা একটু কম থাকে। এখানে আমি কিছুটা সর্ষে, সামান্য আদা ও জিরে বেটে নিয়েছি। এই মশলাটি আমার করলার রেসিপিতে লাগবে। এই আলুর ভেতরে আমি করলাটা যেটা ভেজে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। এবার এখানে আমি একটু নুন দিয়ে নিচ্ছি। এখানে আমি একটু হলুদ দিয়ে নিচ্ছি। এবার আমি যে মশলাটি বেটে নিলাম সেটিকে দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আমি মশলার সঙ্গে সবগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব। আর একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার আমি একটু জল অ্যাড করছি। এবার জলগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আরেকটুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। এটিকে আমি একবারে পুরো জল সব দেবো না, অল্প অল্প করে জল দিচ্ছি এবং অল্প অল্প করে কষিয়ে নিচ্ছি। আবার একটু জলকে মিশিয়ে ভালোভাবে কষিয়ে নেব। একবারে আমি জলটাকে অ্যাড করছি না, এইভাবেই কষিয়ে কষিয়ে রান্নাটাকে কমপ্লিট করব। এইভাবে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে আমি কয়েকটি বড়া ভেঙে ভেঙে দিলাম, আর কিছুটা বড়া আমি পুরো গোটা গোটা বড়াগুলোকেই দিয়ে দেব। এবার এগুলোকে আমি ভালোভাবে একটু মিশিয়ে নিই। করলাকে এইভাবে রান্না করলে তেতো ভাব থাকে না বললেই চলে, তেতো ভাব প্রায় থাকে না বললেই চলে। ভীষণ টেস্টি হয়, ছোট বড় সবাই খেতে পারবে এইভাবে করলা রান্না করলে। এই রান্নাটি প্রায় হয়ে এসেছে। এটিকে আমি এখন তুলে নেব। এই রেসিপিটি আমার কমপ্লিট হয়ে গেছে। এটি গরম গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। Thanks for watching my video. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।